নিত্যদিনের আমাদের লাঞ্চ বা ডিনারের রেসিপিগুলো একদম একঘেয়ে হয়ে গেলে আজকের এই পটলের রেসিপিটা কিন্তু আপনারা বানিয়ে দেখতে পারেন। আজকে হাজির হয়েছি পটলের সম্পূর্ণ নিরামিষভাবে বানানো অথচ রাজকীয় স্বাদের একটি রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি মহারানী পটল। নাম শুনেই নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন যে রান্নাটি কতটা রাজকীয় আর তার স্বাদও কতটা অতুলনীয়। তো চলুন দেরি না করে আজকের রেসিপিটা স্টার্ট করা যাক। দেখে নিই কত সহজে কত কম সময় আমরা আজকের এই সম্পূর্ণ নিরামিষ পটলের রেসিপিটা বানিয়ে ফেলতে পারি। এখানে বাজার থেকে মোটামুটি চারশো গ্রাম ওজনের পটল মা কিনে নিয়ে এসছে। পটলটাকে ভালো করে বাজার থেকে আনার পরে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। এরপর পটলের দুটো পাশের যে বোটার দিকটা থাকে, যে দিকটায় মুখটা রয়েছে সেই দিকটা আমি ছোট্ট করে কেটে দেব। প্রত্যেকটা পটলেরই একটা দিকই আমি কেটে দেব। তারপরে গায়ের ছালটা এইভাবে একটু করে রেখে রেখে আমি কেটে ফেলেছি। পুরো খোসাটা ছাড়ানোর দরকার নেই, আবার অনেকে যদি চান তাহলে ছাড়াতেও পারেন। তারপরে গায়ে এইভাবে আমি ক্রিস ক্রস করে দাগ করে দিয়েছি। এতে দেখতেও যেমন ভালো লাগে, আবার যে রান্নার যে পুরো গ্রেভির স্বাদটা পুরোপুরি পটলের মধ্যে কিন্তু ঢুকে যেতে পারবে আর পটলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো চলুন, পটল কাটা তো আমাদের রেডি, বাকি মশলাটা আমরা রেডি করে ফেলবো। এখানে সামান্য কুসুম কুসুম গরম জলের মধ্যে আমি পাঁচটা আমন্ড বাদাম আর কয়েকটা কাজু বাদাম আমি রেখে দিয়েছি। গরম জলে ভিজিয়ে রাখলে খোসাটা ভালোভাবে ছেড়ে যাবে আমন্ডের। আর একটা মশলা আমি তৈরি করে নেব, যেটা এই মহারানী পটলের সিক্রেট মশলা। তার জন্য নিয়ে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, মৌরি আর জয়িত্রীর ফুল, একটু গোলাপের পাপড়ি, একটা বড় এলাচ অর্ধেক মতো, ছোট এলাচ আর একটা দারচিনি স্টিক। এই মশলাটাকে মানে গোটা মশলাগুলোকে আমি ড্রাই রোস্ট করে নেব। খেয়াল রাখতে হবে মশলা যাতে কোনোভাবে পুড়ে না যায়, তাই যেখানেই এটাকে ড্রাই রোস্ট করুন, ইন্ডাকশান হোক বা গ্যাসে, সেখানে কিন্তু ফ্লেমটাকে একদম লো রাখতে হবে। আর সম্পূর্ণভাবে ড্রাই রোস্ট হয়ে গেলে সঙ্গে সঙ্গে অন্য একটি পাত্রে ঢেলে রেখে ঠান্ডা করতে দিতে হবে। কখনোই গরম পাত্রের মধ্যে রেখে দেবে না, তাতে বেশিক্ষণ কিন্তু গরমে থাকলে পুড়ে যেতে পারে। ওটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে আমি এখানে আরও একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সি বাটিতে ছোটো ছোটো দুটো টুকরো আদা, তিন চারটে কাঁচা লঙ্কা আর টক দই নিয়ে নিয়েছি, মোটামুটি একশো গ্রামের একটু কম। ওটাকে আমি পেস্ট করে নিয়েছি। আর আমার একটা ভুল হয়ে গেছে, বাদামটা দেওয়া হয়নি, তাই বাদামটা আমি পরে দিয়ে দিচ্ছি। দেখুন খোসাটা ভালোভাবে ছাড়ানো হয়ে গেছে আমন্ডের। কাজু বাদাম আর আমন্ডটা দিয়েও আমি এটাকে আবার ঘুরিয়ে নেব মিক্সি বাটিতে।
এদিকে গোটা মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, সেটাকেও মিক্সিতে আমি ঘুরিয়ে গুঁড়ো করে নেব। মা এখানে কড়াইতে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছে, আর তেলের মধ্যে দিয়ে দেবে সামান্য একটুখানি এক চিমটে মতো নুন। আমি পটলের মধ্যে কোনো নুন বা হলুদ মাখাইনি, আর এই রান্নাতে হলুদ একেবারেই ব্যবহার হয় না, তো নুনটাও তাই জন্য তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো। এভাবে তেলের মধ্যে দিয়ে দিলেও কিন্তু পটলের মধ্যে ভালোভাবেই নুন ভাব এসে যাবে। তেল গরম হলে পটলগুলোকে এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই মা পটলগুলোকে ভেজে নিচ্ছে, সাথে পটলগুলো একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এটা আপনারা ঢাকা চাপা দিয়েও কিন্তু কাজটা করে নিতে পারেন। পটলের যেসব রেসিপি আমরা এতদিন খেয়ে এসেছি বা বাড়িতে রান্না করে এসেছি, তার থেকে কিন্তু একদমই ভিন্ন স্বাদের এই আজকের রেসিপিটা। সত্যি বলতে কি, এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সঙ্গে কিন্তু দুর্দান্তভাবে মানানসই। তো লাল লাল করে পটল ভাজা হয়ে গেছে, তেলটা সামান্য একটু কমিয়ে নেওয়া হয়েছে, অতটা তেল আমাদের আর দরকার নেই। তাই তেল সামান্য তুলে রেখে বাকি তেলের মধ্যে গোটা গরম মশলা কিছু দিয়ে দেওয়া হবে, যাতে দারচিনি, ছোটো এলাচ, আর দিয়ে দিতে হবে গোটা জিরে খানিকটা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই আমরা যে মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম, মানে কাজু, আদা, লঙ্কা, দই দিয়ে, সেই পেস্টটা এবার তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর মিক্সির বাটি ধুয়ে সামান্য জল দিয়ে একটু ধুয়ে নিয়ে সেই জলটাও এখনই দিয়ে দেওয়া হলো। এবার মশলাটাকে কিন্তু খুব সাবধানে কষতে হবে। কেন সাবধানে বলছি, কারণ যেহেতু কাজু আছে তাই কড়াইতে লেগে যাওয়ার কিন্তু ভীষণভাবে চান্স আছে। তাই মশলাটা তেলে দেওয়া মাত্রই গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখেই এই কাজটা করতে হবে, নইলে কাজু বাদামটা পুড়ে যাবে, মশলাটা একদম নষ্ট হয়ে যাবে। তাই গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই মা অনবরত খুন্তিটাকে নেড়ে নেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছে। মশলা থেকে যতক্ষণ না পর্যন্ত আমরা তেলের দেখা পাচ্ছি, মানে তেল ছাড়তে শুরু করছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের ধৈর্য ধরে এই কাজটা করতে হবে। এটাই কিন্তু মেন গ্রেভি রেসিপিটার। এই রান্নাতে কোনো রকম আলু বা অন্য কিছু ব্যবহার হয় না, সুতরাং এই মশলার কষানোর কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। বুঝতেই পারছেন যে মশলাটা সমানে ক্রমশ মাঝখানে চলে আসছে, মানে জমাট বেঁধে যাচ্ছে আর তেল ছাড়তে শুরু করছে। তার মানে মশলা কষানোটা কিন্তু আমাদের প্রায় শেষের দিকে চলে এসেছে। ঠিক এই সময় মা দিয়ে দিল স্বাদ মতো নুন। নুনটা যার যার নিজের স্বাদ মতো দেবেন।
দেখুন মশলা কষানোর কাজ আমাদের প্রায় কমপ্লিট। তেল সুন্দরভাবে ছাড়তে শুরু করে দিয়েছে। ব্যাস, এই সময় আমরা দিয়ে দেব গুঁড়ো মশলা। যে গুঁড়ো মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা আমরা এখানে পুরোটাই দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালোভাবে গ্রেভির সঙ্গে আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছে মা, যাতে পুরো মশলাটা গ্রেভি সব জায়গায় ভালোভাবে মিশে যায়। দেখুন সুন্দরভাবে মশলাটা একদম কষানো হয়ে গেছে, ভীষণভাবে জমাট বেঁধে যাচ্ছে, তার মানে মশলা আমাদের একদম কষানো কমপ্লিট, জল ভাব একদম শুকিয়ে গেছে। এই সময় ভেজে রাখা পটলগুলো মিশিয়ে দেওয়া হলো গ্রেভির মধ্যে। এইবার গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমরা এতটুকু বাড়াইনি, কারণ এখানে বেশি বাড়ালে মশলাটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তাই পটলটা দেবার পরেও কিন্তু মা আলগা হাতে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছে, যাতে পটলের মধ্যে গ্রেভির পুরোপুরি ফ্লেভারটা ঢুকে যায়। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু সেটা জেনে আমার খুব ভালো লাগবে। দেখুন পটল কষানো প্রায় কমপ্লিট। এরপরে পরিমাণ মতো জল এখানে দিয়ে দেওয়া হলো। আমরা মোটামুটি এখানে দু কাপ মতো জল দিয়েছি। রান্নাটা কিন্তু ঝোল ঝোল একদমই হয় না, সেটা খেতে বা দেখতে কোনোটাই ভালো লাগবে না। রান্নার গ্রেভিটার মধ্যে একটু থিকনেস থাকে, একটু ঘন গ্রেভি ভালো লাগে। তো আমরা অপেক্ষা করছি কতক্ষণে ফুটবে। তো ফোটাও শুরু হয়ে গেছে গ্রেভিটা, পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ঠিক এই সময় মা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছে হাফ মতো জায়ফল। জায়ফলের গুঁড়োটা অ্যাড করলে কিন্তু রান্নার টেস্টটা লাস্ট মোমেন্টে একদম রাজকীয় হয়ে যায়। আর দিয়ে দেওয়া হলো স্বাদ মতো চিনি। রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে, রান্নাটা খুব বেশি ঝাল ঝাল দরকার নেই, ভালো লাগবে না। তো সব কিছু মশলা তো অ্যাড করা হয়েই গেল। আর রান্নায় যেহেতু কোনো রকম হলুদ বা কাশ্মীরি লঙ্কার গুঁড়োর ব্যবহার আমরা করিনি, তাই একদম শেষে একটু চিলি ফ্লেক্স ওপর থেকে ছড়িয়ে দেওয়া হলো, যাতে দেখতে বা খেতে দুটোই খুব ভালো লাগবে। ব্যাস, রান্না আমাদের কমপ্লিট। একটুখানি ফুটিয়ে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেম আমরা অফ করে দেব। আর দেখুন পটলটা কত সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। খুবই কম সময়, খুবই কম উপকরণে রান্না আমাদের কমপ্লিট। একদম রাজকীয় স্বাদের মহারানী পটল আমাদের সার্ভ করার জন্য গরম গরমভাবে রেডি হয়ে গেছে। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। যারা আমার চ্যানেলটা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করে রাখবেন। আবার হাজির হব খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো চলি, ধন্যবাদ।